আজকে সকালবেলা কিরণের বাবার জন্য এক গ্লাস শরবত নিয়ে গেলাম। আর বন্ধুরা জানো তো, আজকে কিরণের বাবা আর আমার মেয়েরা মিলে আমার বাড়ির কাজ থেকে ছুটি দিয়েছে, কারণ এখন আমি আর বাড়ির কাজ সেরকম করছি না। তবুও কী করব, বসে বসে ওকে এক গ্লাস শরবত করে দিলাম। আর ভারী জিনিস তো আমি টানতেই পারছি না, বসে বসে কি করব, বসতে ও একা কাজ করছে সেটা কি দেখা সম্ভব? এসে এমনি গোবরগুলো তুলে দিচ্ছি, আর ভারী ভর্তি হয়ে গেলে বালতিটা ওকে নিয়ে যেতে বলবো। তাই চলে এসেছি। আর কয়েকদিন ভয়েস হয়তো তোমরা সেরকম পাবে না, কারণ আমি কথাগুলো সেরকমভাবে তোমাদের বলতে পারছি না। কিরণের বাবা তো গরু ছাগল সবাইকে খাইয়ে দিয়েছে, আমি গোবরগুলো তুলছি। আর গরুটার রোদ্দুর প্রচুর তো, এই জন্য ছায়াতে বেঁধে দিচ্ছি ওকে। এখানে গোবরগুলো আমি বালতিতে ভর্তি করে নিয়ে কিরণের বাবাকে বলবো ওখানে দিয়ে আসতে, ও দিয়ে আসবে।
কিরণের বাবা তো গোবরগুলো নিয়ে চলে যাচ্ছে, আর আমি যে গরু ছাগল খাওয়ানো হয়েছিল তো সেই খালি জায়গাগুলো নিয়ে বাড়ির দিকে চলে যাব। আর বাড়ির গোয়ালে এখনও অনেক গোবর পড়ে আছে, ওটা গোবরগুলো তুলে নেব। আর ঝাঁটাতে তো আমি পারবো না, কিরণের বাবা আজকের ঝাঁটিয়ে নেবে, ওর অসুবিধে তবুও ও করে নেবে। কি করি বলো তো, ও একা কাজ করবে, আবার দোকানে যাবে, আবার বাজারে যাবে, একাই সব করবে। আমি তো এমন কিছু করছি না, বসে বসে একটু কাজ করে দিচ্ছি গোবরগুলো। একটু যদি ওর হাতে হাতে করে দিই তাহলে ওরও ভালো লাগবে, কাজে একটু হেল্প হবে। সত্যিই আমি কাজগুলো করতে পারছি না, ও কিন্তু আমাকে বলছে এগুলো করতে হবে না, তবুও করছি।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। অনেকক্ষণ থেকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু মানে সেভাবে ক্যামেরাটা সামনে নিয়ে এসে সব কিছু দেখাতে পারছি না। আর এই যে এখন দোকানে যাচ্ছি বলতে কিরণের বাবা দোকান খুলতে গেছে আর আমি বাড়িতে ছিলাম। তো এই যে কিরণকে নিয়ে যাচ্ছি, গরুর খাবার বসাবো তো, তাই খাবার আনতে যাচ্ছি। আর এখানটায় আমাদের বড় পুকুরটায় এখন মাছ ধরা চলছে, তোমাদের দেখাচ্ছি। আর কিরণের বাবা বোধহয় ধূপ দিচ্ছে, ওখানটায় দোকানে কেউ নেই, কেউ আমাকে ডাকছে ওখান দিয়ে, ভেবেছে আমি হয়তো দোকান খুলেছি। তো যাই হোক, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আমার ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। এই যে আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, তোমাদের একটু দেখাচ্ছি, দেখো। বাবা তো কিরণের বাবা সেভাবে দোকান খোলেনি, এই যে বিদ্যাপীঠ যাবে বাজার করতে, আর আমি দোকানে এতক্ষণ বসতে পারবো না, এই জন্য গেলাম না। তো শরীরটা অসুস্থ থাকায় তোমাদের সঙ্গে একটানা কথা বলতে পারছি না, আর কথার ভয়েসটা হয়তো ভালো পাবে না তোমরা। তো যাই হোক, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। মানে কিরণকে নিয়েই হাঁটতে পারছি না, তো এখন মোটামুটি কিছুটা সুস্থ আছি। আর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো না তা কী করে হয়, শুধু।
এখানে চলে এসেছি, এই যে মেয়ে টিউশন থেকে তাড়াতাড়ি করে চলে এলো, আর জলখাবারে মুড়ি আলু ভাজা খাবো, তাই আলু কটা ভেজে নিয়ে নেবো বলে কেটে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা ভেবেছো আমি আজকে দোকান নিয়ে বসে গেছি, সেসব কিছুই না, কারণ আমি তো এমনিতেই অসুস্থ, বসেই ছিলাম, আর কিরণের বাবা বাজারগুলো এখানে দিয়ে গেল। তাই তোমাদেরকে আমি কিন্তু বাজার কোনোদিন শেয়ার করিনি, বসে বসে কি করব, সময় থাকলে হাতে যাই হয়, তাই আজকে শেয়ার করছি। কত পুঁই পুঁই শাক নিয়ে এসছে দেখো, আর কি নিয়ে এসছে তোমাদের দেখাচ্ছি। হুম, আম দুটো নিয়ে এসছে, বেশি নিয়ে আসেনি। আর জামরুল নিয়ে এসছে তো, মানে ব্যাগেই ছিল, মেয়েরা খাওয়া আরম্ভ করে দিয়েছে, এই জন্য এই ব্যাগের ভেতরেই কিছুগুলো পড়ে গেছে। এই যে, আর কুমড়ো নিয়ে এসছে, ঝিঙ্গে নিয়ে এসছে। এই যে এত কিছু দেখাচ্ছি, ভাবছি দোকান করব, তোমরা কিনতে চাইলে আসতে পারো। এই যে দেখো, এইগুলো আমরা ক্যাকরোল বলি, তোমরা কি বলো আমি তো জানি না, কমেন্ট করে জানাবে। আর পাতিলেবু, এক পিস লেবুর দাম মাত্র দশ টাকা, আর তোমাদেরকে দিতে পারি মানে বারো টাকার কমে দেবো না, আমি ব্যবসা করি তো এই জন্য ব্যবসার লাভ ক্ষতিটা হিসেব করেই ব্যবসা করি। আর বাইরে তো ভীষণ রোদ্দুর, তাকাতেই পাচ্ছি না। কিরণের বাবার জন্য আমি খাবার নিয়ে চলে যাচ্ছি। যত অসুস্থ হই না কেন ওর এই অভ্যেসটা আছে, খাবার দিয়ে আসতে হবে, আমি না হলে মেয়েরা। তো আমি নিয়ে যাচ্ছি। এই যে, তো আলু ভাজা আর কাঁচা লঙ্কাও আজকে বোধহয় নিয়ে আসতে খেয়াল নেই, এই জন্য লঙ্কা ভেজে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো।
আর বুঝেই তো নিয়েছি রোদের তাপমাত্রা প্রত্যেক দিন বাড়তেই থাকবে, কমবে না। তো আমি দোকান থেকে চলে এসেছি, এখন এতটাই রোদের তাপ, মনে হচ্ছে যেন একটা বেজে গেছে, কিন্তু না, আমি তো এখনই কিরণের বাবাকে বলতেই শুরু করেছিলাম বারোটা বেজে গেল, রান্না করব কখন? তো বললো বারোটা নয় তেরোটা বেজে গেছে এরকম বলছে। আমি ঘড়ির দিকে তাকিয়েই দেখলাম মাত্র দশটা পনেরো হয়েছে। তো যাই হোক, সঙ্গে থাকো, রান্নাবান্নার কাজ একটু এগোবো, কারণ আমি যে রান্না করব তা নয়, মেয়েও হেল্প করবে। আর এখন দোকান থেকে চলে এসেছি, মানে তোমাদের সঙ্গে তো একসঙ্গে অনেকগুলো কথা বলতে পারছি না। তো এখন চলো গরমে ঠান্ডা খাই, দেখাই মটকা খাবো, চলো।
এই গরমে তো মটকাতে যেন মেয়ে ছেলে সবাই খুশি, ওরা শুধু নয়, এই গরমের সময় ঠান্ডা পেলে আমাদের দিনটাই যেন ভালো কাটে। তো আজকে মটকা খেতেই চলে এসেছি, আর সঙ্গে থাকো, আমি মটকা এখন খেয়ে নেব।
তো এই যে এখন মটকা খাচ্ছি।
আজকে দুপুরে কি রান্না করেছি দেখো, আজকে তো সোমবার নিরামিষ, তোমরা সেটা জানো। আজকে ডাল করেছি, তারপরে ওই যে পুঁই শাক নিয়ে এসেছিলো ওর চচ্চড়ি করেছি, আলু ভাজা সেই সকালবেলাকার দুটো ছিল, আর ক্যাকরোল তরকারি করেছি, আর সঙ্গে তো ভাত থাকবে। তো ওরা তো সবাই খেয়ে নিয়েছে, এবার আমি খাবো। এতগুলো তরকারি খেতে পারবো না, রেখে দেবো কিছুটা। তো বাড়ির সব কাজ শেয়ার করছি, কিন্তু আসল কাজটাই হলো না। অনেকক্ষণ দিয়ে গোবিন্দ সেবা হয়েছে, সেটাই তোমাদের দেখানো হয়নি। সত্যি আমি কি যে বোকা সেটা বলতে পারবো না। মেয়েরা ঘুম থেকে উঠেই বিকেলে টিউশনে চলে যাচ্ছে, আর বড় মেয়ে তো সন্ধ্যায় যায়।
তো বন্ধুরা এখন ছটা বেজে গেছে আর সূর্য এখনও আছে, তাহলে আমাদের এখন সন্ধ্যা মানে ছটা বাজতে যায়, হ্যাঁ মানে কত পাঁচটা একচল্লিশ হয়েছে। তো যাই হোক, আমাদের এখানে সামনে বাজার তো, আর শরীর অসুস্থের জন্য কিরণের বাবাই দোকানে গিয়েছে, না হলে ও কোথায় কোথায় চলে যেত ঠিক নেই। তো এই যে দেখো, তোমরা ভেবেছো কি আমি নিয়ে আসবো? না না, আমি জল নিয়ে আসবো না, কারণ আমি যদি এটা নিয়ে আসি বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো কি না ঠিক নেই। তো ওই নিয়ে আসবে। আর সন্ধ্যার দিকটা তো দোকানে সেরকম লোক হয় না, আর আমাদের এখন বাজার সেভাবে হয় না, বসে বসেই দিন কেটে যায়। এই জন্য কিরণের বাবা কোথাও যাবে কি না জিজ্ঞেস করি, আমি তাহলে একটু দোকানে থাকবো।
কোনখানটায়? মানে বাজারের ওই মাইকের আওয়াজ চলে আসছে। আর কিরণের বাবা দেখি বাইরের দিকে যদিও কোথাও বেরিয়ে যায়, তাহলে আমি একটু দোকানে থাকবো। আর একটা না সত্যি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, একটা না কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তো কিরণের বাবা এই যে জল দিয়ে এলো, আর আমি দোকানে ছিলাম, কিরণকে নিয়ে ওর বাবা দোকানে গেল, তোমাদের দেখাতে পারছি না, এই দোকানে গেল। আর আমি মানে ওখানটায় নেই, আমাদের বাজারটা থেকে আমি কতটা চলে এসেছি সেটাই দেখাচ্ছি। আর বড় মেয়ে ওই যে বালতি বের করছে, আমি গরুর দুধ দোয়াবো। এখন তো সন্ধ্যা নেমে এসছে, আর আমি এই যে সাইকেল নিয়ে দুধ নিয়ে দোকানে যাচ্ছি। কিরণের বাবা বেরিয়ে চলে যাবে। তো এখন রাত অনেক হয়ে গেছে, আর দোকান থেকে এসেছি, ভিডিওটা এখন শেষ করব। তো ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা, গুড নাইট।